আর এই দেখেন ওর পেটটা কিন্তু ডমডম করছে, শব্দ হচ্ছে কিন্তু, ডমডম শব্দ হচ্ছে কিন্তু।
দাঁড়া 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 দাঁড়া।
তো এইখানে যতটুকু আমি আদা দিয়েছি আর যতটুকু ওই পিঠাজন দিয়েছি আর লবণ দিয়েছি, এটা আমি দুইবারের জন্য দেব।
আগে থেকে ডাক্তারের কাছে যাব না, ডাক্তারের কাছে গেলে পরেই তো টাকা ধরাই দেবে, গ্যাসের ইঞ্জেকশন দিয়ে দেবে, কিন্তু টুটকা যে কাজটা বড় একটা গরুর জন্য সাধারণত অবস্থায় 40 গ্রাম 50 গ্রাম আদাই যথেষ্ট।
নিয়েছি নেব আমরা আদা। আদা আছে এখানে দেখতে পারেন আপনি, আর একটু কম হবে, আর একটু দেবো আদা। এই
এর সাথে আপনি সমপরিমাণ না, আধা পরিমাণ পিঠাজন নিতে পারেন।
সমপরিমাণ দেবো পিঠাজন।
তো আমার আদাটা কম হয়ে গেছে, তো আমি আরেকটু আদা দিয়ে দেবো।
আর আদা বেশি দিলে সমস্যা নাই কোনো, গরু যদি পেটের ভিতরে গেলে কাজ করে।
এখানে 50 গ্রাম আদা হয়নি, যেহেতু আমার গরুটা বড় তো আমার একটু বেশি দিতে হবে আদা।
তো একবারে বেটে রাখবো আমি একটু বেশি করে দুইবারের জন্য।
তো এইভাবে কিন্তু এর সাথে যতটুকু আপনি পিঠাজন দিবেন তার থেকে একটু কম দিবেন লবণ।
এখন খাওয়াবো একবার, আর দুপুর লবণটা যে কোনো লবণ দিলেই হবে। আপনার এখানে যতটুকু আছে আমি একটা গরুর জন্য দিলাম।
তো আদাটা একটু বেশি হবে, 50 গ্রাম আদা, আপনার 20 গ্রাম 25 গ্রামের মতো দিতে পারেন আপনি পিঠাজন।
দেখেন যে কাজটা, এই কাজটা কিন্তু আপনি ঘরে বসে নিজেই করে নিতে পারেন।
আর আপনি লবণ দিতে পারেন 15 গ্রাম 20 গ্রামের মতো। এটা সমস্ত সব কিছু একত্রে করে এটা পুরো মিহি করতে হবে না।
রক্ত বেরিয়েছে টুকটুকির মানে রিথির মার, টুকটুকির মার। কিভাবে দেখলা তুমি টুকটুকির মার রক্ত বেরিয়েছে? টুকটুকির মার কোনখান দিয়ে বেরিয়েছে? ওখান দিয়ে, ওখান দিয়ে বেরিয়েছে রক্ত। রক্ত কি বেশি? খুব বেশি রক্ত, খুব বেশি। দাঁড়াও দি, যাচ্ছি এখন আমরা।
আমার বাটা হয়ে গেছে প্রায়, আমার বাটা শেষ। এখন এটাকে নিয়ে যাব খাওয়ানোর জন্য। তো যেহেতু আমার এটা রান্না করার জন্যই যে বাটায় বাটা হয় মশলা টশলা, সেটাই আমি বেটে নিয়েছি, এটা গরুর জন্য আলাদা করি নাই।
বাবা
তো এটাকে একটু ভালো করে ধুয়ে রেখে যাব, যেহেতু যখন রান্না করবে তখন যাতে এই পিঠাজনটা আবার আমাদের খাবারের মধ্যে না আসে। আমার পাটা ধোয়া শেষ হয়ে গেছে, পাটা ধোয়া শেষ হয়ে গেছে। তো চলুন এখন আমরা পিঠাজনটা নিয়ে গরুর কাছে যাই।
এদিক দিয়ে, এদিক দিয়ে আসো,
আমার মেয়ে গিয়েছিল খামারের ভিতর, তো একটা গরুর ঘা হয়েছে, তাই ও কথা বলতেছে যে বাবা আসো, একটা গরুর ঘা হয়েছে, টুকটুকির মার।
চলো। এক গ্লাস নিয়ে যাও,
তো ওর যে মেয়েটা, যে গরুটার ঘা হয়েছে, ওর একটা মেয়ে বাছুর হয়েছে, তার নাম রেখেছি টুকটুকি।
চলো।
কিন্তু সেই টুকটুকির কথা বলছিল, টুকটুকি না, ও ভুলে বলে ফেলেছে, ঘা হয়েছে রিথির মার। তাই মেয়ে নিয়ে চলছে, চলো আমি দেখাবো তোমাকে কোথায় ঘা হয়েছিল, রক্ত বেরিয়েছিল।
এই যে কালা গরু দেখা যাচ্ছে, কালা গরুটা, এই কালা গরুটার গ্যাস ফ্লাম করছে। তো গ্যাস ফ্লাম করছে, এটাকে আমি আমার ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট করব। তো ওকে কিন্তু সকালবেলা খাবার দেওয়া হয়েছে, সকালবেলা খাবার খায় নাই। দেখেন সামনে কিন্তু খাবার আছে, ও কিন্তু খায় নাই। ওর মুখ দিয়ে কিন্তু লালা ঝরছে। আর এই দেখেন ওর পেটটা কিন্তু ডমডম করছে, শব্দ হচ্ছে কিন্তু, ডমডম শব্দ হচ্ছে কিন্তু। তো এই গরুটাকে এখন যদি আমরা, এই গরুটাকে এখন আমরা কি খাওয়াবো, যেটা দেখলেন আপনারা, আদা আর লবণ আর পিঠাজন। এই পিঠাজনটাই আমরা এখন ওনাকে, ওই গরুটাকে আমরা এখন এই পিঠাজনটাই গরুকে খাওয়াবো। তো আমার কোনো ক্যামেরাম্যান নেই, এই জন্য আমি ক্যামেরাটা একটু স্ট্যান্ডটা সেট করে নেই, ক্যামেরার স্ট্যান্ডটা। তো আপনারা ধরছি আমি একাই কিন্তু এই গরুটাকে এই আদা আর পিঠার জন্য ওর যে গ্যাস ফ্লাম করার জন্য যেটা খাওয়াবো, আমি কিন্তু একাই ওকে খাওয়াবো। দেখেন খুব সহজে খুবই কায়দায় ওকে কিন্তু আমি খাওয়িয়ে নিচ্ছি, একাই আমি খাওয়াবো।
আদা, পিঠাজন আর লবণ দিয়ে যেটা বাটলাম এটাই কিন্তু সেই অর্ধেকটা, দুইটা করছি, অর্ধেকটা রেখে দিলাম পরে খাওয়ানোর জন্য, রাতে খাওয়ানোর জন্য, আর বাকি অর্ধেকটা এখন খাওয়াই দেবো ওকে। এই পাশটা উল্টো হয়ে গেছে, এটা তোমার খাওয়ার জিনিস, পরে খাওয়া। এই পাশটা উল্টো হয়ে গেছে। আচ্ছা দাঁড়া শুনো, দাঁড়া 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 দাঁড়া, খাও, আসো। আয় খাওয়াইতে কিন্তু সক্ষম হয় নাই, খাওয়াইতে কিন্তু সক্ষম হয় নাই। বাড়ি ভিডিওটা কেটে দে।